জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আগামী কাল ভাদ্র মাসের শেষ শনিবার তাই আশ্বিন মাসে ভালো থাকতে বাধা বিঘ্নের নাশ করতে কালকের দিনে অবশ্যই কিন্তু আপনারা এই সামান্য নিয়ম মেনে চলুন এতে নতুন মাসে আপনাদের ওপর স্বয়ংকর্ম ফলদাতা শনি দেবের কৃপা বিরাজ করবে কারণ এই ভাদ্র মাসের শেষ শনিবার এবং এই পিতৃপক্ষ মিলিয়ে এই দিনে এক মহাযোগ তৈরি করেছে তাই এই দিনে ভুলেও কিন্তু বন্ধুরা আপনারা এই খাবারগুলো খাবেন না এবং এই দিনে কোন খাবারটি খেলে শনিদেব বিশেষ প্রসন্ন হন এই দিনে কি দান করলে বড় ঠাকুরের কৃপা এসে পড়ে এই দিনে কোন ফুল পেলে স্বয়ং শনিদেবের কৃপা নতুন মাসে তার ওপর থাকে এছাড়া শনি শনিবারের কিছু বিশেষ টোটকা আপনাদের এই ভিডিওতে জানাবো তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না কারণ শাস্ত্র বলছে যে এই দিনে সামান্য কিছু কার্যে আমাদের ওপর স্বয়ং বড় ঠাকুরের কৃপা এসে পড়ে এবং সামান্য কিছু ভুলেও কিন্তু নতুন মাসে আমাদের বাধা বিপত্তি দুর্ভাগ্যে ভুগতে হয় কারণ বন্ধুরা আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যার মধ্যে একটি প্রধান সমস্যা হচ্ছে গ্রহদোষ আর এর ফলে বন্ধুরা আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা লেগে থাকে এবং ঠিক সময়ে যদি আমরা এই সমস্যার সমাধান না করি তো বন্ধুরা আমাদের জীবনে কিন্তু নরক যন্ত্রণার মতন ভোগ করতে হয় তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে গ্রহদোষ দূর করার সব থেকে সহজ উপায় তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ নাম্বার প্রথমে যে উপায়টি আপনাদের বলবো তা হচ্ছে মিছিল গুঁড়ো করে ময়দার সাথে তা মিশিয়ে অমাবস্যা পূর্ণিমা বা শনি মঙ্গলবার বা কোনো গ্রহণের দিন আপনারা বাড়িতে যেখানে কালো পিঁপড়ে রয়েছে সেখানে ছড়িয়ে দিন এতে রাহু কেতু ও শনির অশুভ প্রভাব থেকে বন্ধুরা আপনারা তাড়াতাড়ি নিস্তার পাবেন এছাড়া বন্ধুরা মৌরি ও মিশ্রি একসাথে মিশিয়ে খেলে বুধের সুপ্রভাব এসে মানুষের জীবনে পড়ে ফলে পরিবারের সুখ শান্তি আর্থিক উন্নতি আবার সহজেই হয় নাম্বার দুই বন্ধুরা দেখেন যে আপনাদের ভাগ্যে যদি কিছুতেই সৌভাগ্য আসে না অনেক পুজো অর্চনা উপায় করার পরও যদি জীবনে যেই সমস্যা তাই রয়ে যায় তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর শনিদেবের কৃপা নেই কারণ শনিদেব হচ্ছেন এই কলিযুগের কর্মফলদাতা তাই শনি দেবের কৃপা প্রাপ্ত করার জন্য বা দোষ কাটানোর জন্য যে কোনো অবস্যা বা যে কোনো শনি মঙ্গলবার বা যে কোনো গ্রহণের দিন আপনারা সর্ষের তেলে কিছুটা কালো তিল মিশিয়ে সেই সর্ষের তেলে আপনারা নিজের ছায়া দেখে কোনো গরিব দুঃখীকে বা কোনো শনি মন্দিরে গিয়ে সেই তেল দান করুন এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খোলে এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং গ্রহদোষ গ্রহবাধা প্রেত সমস্যা ধীরে ধীরে কেটে যায় বন্ধুরা এইভাবে আপনাদের পরপর সাত দিন করতে হবে মানে ধরুন আপনি আজকের দিনে করলেন তো আপনাকে আবার পরে শনিবার করতে হবে বা আপনি পরপর সাতটি শনিবার এই প্রক্রিয়াটি করতে পারেন এছাড়া বন্ধুরা আপনারা বাড়িতে মঙ্গলবার দিন অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন কারণ যেই বাড়িতে মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করা হয় সে বাড়িতে কখনো শনিদেবের খারাপ প্রভাব পড়ে না সে বাড়িতে সর্বদাই আয় উন্নতি বৃদ্ধি পায় তাই অবশ্যই বন্ধুরা আপনার এই কথাটি কিন্তু মাথায় রাখুন নাম্বার তিন বন্ধুরা গ্রহ বা যে কোনো সমস্যা দূর করার সব থেকে সহজ উপায় হচ্ছে ভক্তি তাই আপনারা দুধ গঙ্গা জল ঘি মধু ও দই এই পাঁচটি জিনিস মিশিয়ে ভগবান শিবের অভিষেক করার পর একটি পাত্রে সেই জল সংগ্রহ করবেন আর তারপর আপনারা সেই জল কিছুটা চোখে মুখে ও মাথায় ছিটিয়ে এবং সামান্য প্রসাদ রূপে আপনারা জিবে দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন এইভাবে আপনারা টানা এগারোটি সোমবার যদি করতে পারেন তাহলে তো খুবই ভালো এবং এই মন্ত্র আপনারা বার বার একুশবার একান্নবার বা একশো বার জপ করবেন দেখবেন কিছু দিনের বন্ধুরা আপনাদের জীবন থেকে মহাদেবের কৃপায় সকল গ্রহদোষ বাধা কেমন নাশ হয়ে গেছে নাম্বার বন্ধুরা সিদ্ধি পাতা জলে মিশিয়ে প্রত্যেক বিপত্তির চার সোমবার যদি ভগবান শিবকে স্নান করানো যায় তো বন্ধুরা যে কোনো গ্রহদোষ যে কোনো সমস্যায় এতে নাশ হয়ে যায় তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এই টোটকাটি ফলো করতে পারেন নাম্বার চার বধুরা এক ঘটি জল রাতে শোয়ার আগে বিছানার তা রেখে পরের দিন ঘুম থেকে উঠে সকালবেলায় স্নান করে ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীকে স্মরণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র মন্ত্র জপ করে তুলসী গাছে সেই জল অর্পণ করে মাতা তুলসী ও ভগবানকে বলবেন যে যেন তিনি আপনার বাড়ি থেকে আপনার জীবন থেকে সমস্ত রকম গ্রহদোষ বাধা বিপত্তি এবং বাস্তু বাস্তুদোষের নাশ করে দেন বধুরা এইভাবে আপনারা বৃহস্পতিবার দিন বা যে শুভ দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু একদম না জয় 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 শনিদেব বন্ধুরা শনিদেবের বার যিনি আমাদের সকলের কর্মফল দাতা। তাই শনি বার দিন কিছু সামান্য কার্যে শনিদেবের সারে সাথী কাটে এবং আমাদের জীবন এসে পড়ে শনিদেবের বিশেষ কৃপা এবং শনি বার দিন কোন খাবার খেলে শনিদেব বিশেষ প্রসন্ন হন শনিবার কি খেতে নেই এবং শনিবার নিরামিষ খেলে কি হয় শনিবার কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমালে আমাদের সৌভাগ্যের উদয় হয় এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানবো তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না কারণ বন্ধুরা কলি যুগে শনিদেব যদি রুষ্ট থাকেন তো জীবনে সকল কার্যে বাধা বিপত্তি আসে আমাদের বাড়িতে অশান্তি রোগ ব্যাধি দুর্ভাগ্য দরিদ্রতা এমনকি সমস্যায় সেই ব্যক্তি ডুবে যায় তাই এই বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না বন্ধুরা দেখবেন আমাদের জীবনে এমন কিছু দোষ লেগে যায় যা থেকে সহজে কিন্তু আমরা মুক্তি পাই না অনেক পুজোপাঠ মন্দির মন্দির ঘুরে দান পূর্ণ জপ তপ করেও দেখা যায় যে যেই সমস্যা ছিল তাই রয়েছে কিছুতেই এর থেকে সমাধান পাওয়া যায় না জীবন যেন নরকের মতন হয়ে যায় চারিদিকে ধার দেনা মানুষ এর তলে ডুবে নিজের জীবন ত্যাগ করার মতন বাজে সিদ্ধান্ত নেয় কারণ বন্ধুরা মৃত্যুর পর তার সমস্যা তো যায়ই না বরং উল্টে আরো বেড়ে যায় কারণ আয়ু পূর্ণ না হওয়া পর্যন্ত সেখান্ত যেতে পারে না আর একেই প্রেত জনি বলে এই প্রেত জনিতে থাকার জন্য সে তার পরিবারকে নানা রকম সমস্যা দেয় যাতে তার পরিবার তার মুক্তির ব্যবস্থা করে তাই বন্ধুরা আমাদের বেঁচে থাকতেই এই সমস্যার সমাধান খুঁজতে হবে আমাদের জীবনে লড়তে হবে বন্ধুরা আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে এক নেগেটিভ সমস্যা দুই পিত্র সমস্যা তিন শনি মহারাজের সাড়ে সাতি আর এগুলো কিন্তু বন্ধুরা আমাদের কর্মদোষী হয় তাই আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের যে টোটকাটি বলবো তা যদি আপনারা ঠিক মতন পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে তিনটি সমস্যায় ম্যাজিকের মতন দূর হবে হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই টোটকাটি বন্ধুরা আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনি দেবের বাহন এছাড়াও কাককে যোম রাজের দূত বলা হয় আর কুকুর হলো বন্ধুরা ভগবান কাল ভৈরব দেবের বাহন তাই ভূত প্রেত নেগেটিভ কুকুর আগে থেকে দেখতে পায় এনার্জিদের এছাড়া কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে ঠিক তেমনি কাক আমাদের বাড়িতে লোক থেকে আসা খবর নিয়ে আসে যদি কোনো জীবাত্মা আমাদের বংশে জন্ম গ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয় আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছেন তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন নাম্বার যদি আপনারা আর্থিক ভোগেন যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে তাই সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরান তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন তারপর পিছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন এতে কিন্তু বন্ধুরা সে কুকুরের কোনো ক্ষতি হবে না নেগেটিভ এনার্জির নাশ হবে মধ্যেই আপনারা এর ফল পেতে শুরু করবেন নাম্বার দুই কালো তিল বন্ধুরা একইভাবে কালো তিল নিজের মাথায় সাত বার ঘুরিয়ে কাক দেখলেই ছুড়ে দিন এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিত্র লোকে চলে যাবে আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা অবশ্যই আপনাদের ইষ্টের মন্ত্র জপ করবেন এতে কিন্তু বন্ধুরা বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে আর যদি এগুলো কিছুই করতে না পারেন তো প্রত্যেকদিন সন্ধে কিছু হাতে কর্পূর নিয়ে আপনার ইষ্টের মন্ত্র জপ করার পর মাথায় সাত বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন এতে কিছু দিনের মধ্যে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক কমে যাবে বন্ধুরা আপনারা সকলেই জানেন যে শনিদেব হলেন আমাদের কর্মফলের দেবতা আমাদের করা প্রত্যেকের কর্মফল তিনি প্রদান করেন কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন যে মা বাবার করা কিছু শাস্তি বা পূর্বজদের করা কিছু ভুল সন্তানদের ভোগ করতে হয় ফলে সন্তানদের জীবনে নেমে আসে চরম দুর্ভোগ হ্যাঁ বন্ধুরা আসলে যখন আমরা কোনো পরিবারে জন্ম নিই তখন সে পরিবারের সাথে আমাদের একটি কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যায় আর সেই সম্পর্ককে বলা হয় ঋণানুবন্ধ সম্পর্ক যেমন যখন কোনো ধনী বাড়িতে যখন কেউ জন্মগ্রহণ করে বা কোনো সেলিব্রিটির বাড়িতে জন্মগ্রহণ করে তখন তারা তার ফল ভোগ করে যেমন নাম টাকা পয়সা বা প্রতিপত্তি যেমন শচীন তেন্ডুলকারের বাড়িতে যে আত্মারা জন্মগ্রহণ করেছে তা তার বাবার নাম গুণ যশ সম্পত্তি সব ভোগ করছে আর এর কারণ হল বন্ধুরা তাদের পূর্ব জন্মের কর্মের ফল এবং শনিদেব তাদের ওপর খুবই প্রসন্ন ফলে বন্ধুরা দেখবেন যে এমন বাড়ির মানুষেরা যাতেই হাত দেয় তাতেই যেন সবকিছু শোনা হয়ে যায় আবার অপরদিকে এমন বাড়ি রয়েছে যে সেই বাড়ির মানুষেরা যতই চেষ্টা করুক না কেন কিছুতেই সেই বাড়িতে বন্ধুরা উন্নতি হয় না আর এর প্রধান কারণ হলো বন্ধুরা সেই বাড়িতে কোনো দোষ রয়েছে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব সেই দোষগুলোর ব্যাপারে তাই বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি পুরো দেখতে বলবেন না হতে পারে এই ভিডিওটি আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করে দেবে এবং ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এক মানসিক পূর্ণ না করা বন্ধুরা দেখবেন যে যখন আমরা কোনো বিপদে পড়ি তখন আমরা বিভিন্ন রকমের মানসিক করে ফেলি যে প্রভু আমি এই জিনিসটি দেব বা এই মন্দিরে গিয়ে আমি তোমার পুজো দেব কিন্তু যখনই বন্ধুরা আমরা ঠিক হয়ে যাই তখন আমরা ভুলেই যাই যে কি মানসিক করেছিলাম আর এর ফলস্বরূপ বন্ধুরা যখন আমাদের মৃত্যু হয়ে যাবে তখন সেই ঋণ আমাদের ওপরে চেপে যায় ফলে সেই ঋণ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আত্মা মুক্তি পায় না ফলে সেই পরিবারে দেখা দেয় তখন বিভিন্ন রকমের সমস্যা আর একেই বন্ধুরা বলা হয় পিত্রদোষ বা দেব তাদের দোষ ফলে সেই মৃত ব্যক্তি বন্ধুরা তখন সেই বাড়িতে বিভিন্ন রকমের সংকেত দেয় যাতে আপনি তার মুক্তির ব্যবস্থা করেন তাই বন্ধুরা এই মানসিক কিভাবে কাজ করে কারা আপনার মানসিক পূর্ণ করায় এই তথ্যটি যদি বন্ধুরা আপনারা শোনেন তো চমকে উঠবেন তাই বন্ধুরা একটি নতুন ভিডিওতে আমি এই বিষয়ে আপনাদের জানিয়ে দেব নাম্বার দুই বন্ধুরা যদি আমাদের কোনো পূর্বজ কাউকে ঠকায় যার ফলে তাদের পরিবারে অনেক বড় ক্ষতি হয়ে যায় বা এমন কিছু করে ফেলে যাতে দেবতারা তাকে ক্ষমা করেন না তো বন্ধুরা এমন ব্যক্তিও কিন্তু মুক্তি পায় না আর এর ফলস্বরূপ পুরো বংশকে ভোগ করতে হয় পিত্রদোষের সমস্যা বা যদি আমাদের বংশে কখনো কেউ অভিশাপ দেয় তো বন্ধুরা এর ফলও কিন্তু আমাদের পুরো পরিবারকে ভোগ করতে হতে পারে আর এর ফল প্রদান করেন স্বয়ং শনিদেব কিন্তু বন্ধুরা এই সব কিছু থেকে বেরানোর একমাত্র উপায় হচ্ছে দান সৎ কর্ম এবং ঈশ্বরের ভক্তি তাই যখন আমাদের ডাক ঈশ্বরের কাছে পৌঁছে যায় তখন আমরা এই সব কিছু থেকে সব কর্মবন্ধন থেকে আমরা বেরিয়ে যাই বা যদি কোনো পুণ্যবাহ আত্মা আমাদের বাড়িতে আগমন হয় তো বন্ধুরা এই দোষও কিন্তু তখন কেটে যায় যেমন দেখবেন বাচ্চা হওয়ার পর বা বিবাহের পর কোনো কোনো মানুষের ভাগ্য হঠাৎ করেই পাল্টে যায় তারা হঠাৎ করেই সৌভাগ্যশালী হয়ে যায় বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি যে টোটকাগুলো আপনাদের জানাবো তার মধ্যে একটি টোটকা যদি আপনারা কালকের দিনে করতে পারেন তো বন্ধুরা দেখবেন আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়েছে আসলে বন্ধুরা যদি আমাদের জীবনে শনিদেবের সাড়ে সাথী বা বক্র দৃষ্টি চলে তো সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে আপনাদের ওপর শনিদেবের সারে সাথী বা বক্র দৃষ্টি চলছে কিনা তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হরহার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার লিখুন জয় শনিদেব নাম্বার এক বন্ধুরা কর্মজীবনে আপনি বারে বারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন যদি বন্ধুরা আমাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি এসে পড়ে তো বন্ধুরা হওয়া কাজও আমাদের বিভিন্ন কারণে ভেঙে যায় হঠাৎ করে আমাদের কর্মজীবনে ধস লাগে দিক থেকে আমরা দেনার দায়ে ডুবে যাই সবার কাছে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই হঠাৎ করে আমাদের চাকরি চলে যায় ব্যবসাতে কিছুতেই আমাদের উন্নতি হয় না বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি এগুলো ঘিরেই থাকে আর বন্ধুরা এই সব কিছু হয় শনিদেবের সাড়ে সাথীর জন্য নাম্বার দুই ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ মানে উজ্জ্বলতা কমে যাচ্ছে মানে বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো কালো বা ফর্সার কথা বলছি না দেখবেন বন্ধুরা যার উপর দেব কৃপা হয় সে কালো হোক বা ফর্সা তাকে দেখেই মানুষ তার কথা আকর্ষিত হয়ে যায় কিন্তু যার উপর দেব কৃপা থাকে না তার অরা ধীরে ধীরে কালো হয়ে যায় ফলে তাকে দেখে মনে হয় বন্ধুরা সে যেন অসুস্থ আর এগুলি বন্ধুরা আমাদের কিছু ভুলের জন্য হয় যা আমি একটি আলাদা ভিডিওতে আপনাদের জানিয়ে দেব তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো অর্চনা করলে বা বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের ওপর থেকে তার বক্রদৃষ্টি সরিয়ে নেন কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছেন যে তিনি তার ভক্তদের ওপর কখনো বক্র দৃষ্টি দেবেন না নাম্বার শনিবার দিন কোনো দুই শনি মন্দিরে গিয়ে সামান্য সরষের তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা ও সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হন নাম্বার তিন গরু কুকুর ও কাককে যদি আমরা তিল মিশ্রিত খাবার খাওয়াই তো শনিদেব বন্ধুরা এতেও কিন্তু খুবই প্রসন্ন হন বন্ধুরা আজ রাতে আপনারা কিছুটা কালো তিল নটি অরহরের ডাল এবং নটি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার ওপর থেকে অ্যান্টি ক্লক ওয়াইজ সাতবার ঘোরাবেন এবং ঘোরানোর সময় বন্ধুরা ওম শ্যাম শনিশ্বরায় নমহা এই মন্ত্র আপনারা সাতবার পাঠ করবেন এবং তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা বাড়ির আশেপাশে যে কোনো একটি অসত্য গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অসত্য গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দরিদ্রতে আপনারা আছেন তা অসত্য গাছকে বলবেন দেখবেন বন্ধুরা সেই রাতেই হয়তো আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন তাই চলুন বন্ধুরা এবার আমরা জানি যে শনিবার কি কি খাওয়া উচিত এবং কোন খাবার এই দিনে খেতে নেই বন্ধুরা শনিবার দিন মুগ ডাল পনির লাউ উড়ুদ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ কিন্তু এই দিনে বন্ধুরা কালো তিল এবং লবণ বাড়িতে ক্রয় করে আনা মোট শুভ নয় এবং যে শনিবার আপনারা শনিদের পুজো আরাধনা করবেন পারলে সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সর্ষের তেলের বদলে আপনারা এই দিনে পালে সাদা তেলে রান্না করুন এছাড়া এই দিনে আপনারা বেশি করে তেল খাবার খাবেন না আমিষ খাবেন না পেঁয়াজ রসুন এবং পোড়া জাতীয় খাবার থেকে আপনারা এই দিনে দূরে থাকুন এছাড়া মুসুরির ডাল না খেয়ে ভিডিওতে বলায় সামান্য কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা বাবার আশীর্বাদ নিন এবং ভক্তি মনে আপনারা বাড়িতে হরে কৃষ্ণ মহামন্ত্র মহা মৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এছাড়া শনিবার দিন লোহার জিনিস দান করা অন্য বস্ত্র দান করা বা কোনো পশু পাখির সেবা করায় শনিদেব অত্যন্তই প্রসন্ন হন তাই বড় শনিবার বন্ধুরা আপনারা এই সামান্য কার্যগুলো করতে একদম ভুলবেন না তেলে এই জিনিসটি মিশিয়ে শরীরে এই জায়গা লাগা তারপর সে জিনিসটি পরিয়ে দিন দেখবেন আপনার জীবনের সমস্ত দুঃখ দারিদ্রতা সব কেমন ম্যাজিকের মতন চলে গেছে হ্যাঁ বন্ধুরা অনেক সময় এমন হয় দেখবেন আমরা যতই পরিশ্রম করি কিন্তু পরিশ্রমের মতন আমরা তেমন ফল পাই না কোথায় যেন একটা বাধা আমাদের উন্নতি করতে আটকায় যতই পরিশ্রম করি মাসের শেষে ঠিক পকেট খালি হয়ে যায় বাড়িতে শান্তির পরিবেশ নেই জীবন যেন একটা সংগ্রাম হয়ে গেছে এর থেকে বাঁচার জন্য মানুষ অনেক উপায় করেছে কিন্তু কিছুতেই কোনো ফল পায়নি এর কারণ হলো বন্ধুরা আমাদের সবার আগে জানতে হবে রোগটা কি কারণ অনেক কারণেই এই সমস্যাগুলো দেখতে পাওয়া যায় যেমন বাস্তুদোষ পিত্রদোষ গ্রহদোষ কর্মদোষ নেগেটিভিটির সমস্যা কুলদেবী রুষ্ঠ এমনকি কেউ আপনার ক্ষতি করেছেন তাই আজকের ভিডিওতে আমরা যদি কেউ আপনার ক্ষতি করে থাকে যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভিটি থাকে যদি আপনার ওপর গ্রহ দোষ থাকে এই সব থেকে বাঁচার উপায় আজকের এই ভিডিওতে আমরা বলবো তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন তার আগে বন্ধুরা আপনাদের বলি আপনাদের বাড়িতে বুধপ্রেত আছে কিনা তা আপনি মাত্র চব্বিশ ঘন্টায় জানতে পারবেন হ্যাঁ বন্ধুরা এই বিষয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি যদি দেখতে চান তো লিংক ডেসক্রিপশনে রয়েছে তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে হার হর মহাদেব ও জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা শনিবার শনিদেবের বার বা বড় ঠাকুরের বার বলা হয় যদি আমাদের জীবনে শনিদেবের বক্র দৃষ্টি থাকে তো কিছুতেই উন্নতি হতে চায় না তাই শনিবার দিন কি কি করবেন চলুন জেনে নিন বন্ধুরা এর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না এই দিন আপনি হনুমানজিকে সাক্ষী রেখে একটি মাটির প্রদীপ জ্বালাবেন তারপর তেলে দুটি লবঙ্গ মিশিয়ে হাত জোর করে পুরো ভক্তির সাথে হনুমানজির কাছে প্রার্থনা করবেন নিজের সমস্ত দুঃখের কথা সমস্ত সমস্যার কথা আপনার কি ইচ্ছা আছে তা হনুমানজিকে জানান আর পারলে এরপর হনুমান চল্লিশের পাঠ অবশ্যই করুন পুজো হয়ে যাওয়ার পর সেই তেল হনুমানজিকে প্রণাম করে মাঝখানে আঙ্গুল চুবিয়ে নিজের নাবিতে লাগান দুটো আঙ্গুল ছবি গলায় ও কাঁধে লাগান আর অল্প কিছু তেল নিয়ে নিজের জীবে ঠেকান এতে আপনার শরীরে যদি কোনো নেগেটিভিটি থাকে তা জ্বলতে শুরু করবে ঘরে সে প্রদীপ জ্বালালে বাড়ির নেগেটিভ শক্তিরা জ্বলতে শুরু করবে আর ভয় ঘরে ছেড়ে পালাবে আর হনুমানজির ভক্তদের ওপর শনিদেব কখনো বক্র দৃষ্টি দেয় না তাই এক কাজে আপনার সমস্ত প্রবলেমের সলিউশন হয়ে যাবে তাই বন্ধুরা আপনি এই কাজটি শনিবার ও মঙ্গলবার যে কোনো দিনে করতে পারেন